রবীন্দ্রনাথ ঠাকুরের ক্ষণিকা গ্রন্থ থেকে আজকের কবিতা উদাসীন হাল ছেড়ে আজ বসে আছি আমি ছুটিনে কাহারও পিছুতে মনো নাহি মোর কিছুতেই নাই কিছুতে নির্ভয়ে ধাই সুযোগ কুযোগ বিছুরি খেয়াল খবর রাখি তো কোনো কিছুরই উপরে চড়িতে যদি নাই পাই সুবিধা সুখে পড়ে থাকি নিচুতেই থাকি নিচুতে যে থা ধাই যাহা তাহা পাই ছাড়িনিকো কো ভাই ছাড়িনি তাই বলে কিছু কাড়াকাড়ি করে কারিনে। যাহা যেতে চায় ছেড়ে দিই তারে তখনই বকিনে কারেও শুনিনি কাহারও বকুনি কথা যত আছে মনের তলায় তলিয়ে ভুলেও কখনো সহসা তাদের নাড়ি নেই মনোদেয়া নেয়া অনেক করেছি মরেছি হাজার মরণে নুপুরের মতো বেজেছি চরণে চরণে আঘাত করিয়া ফিরেছি দুয়ারে দুয়ারে সাধিয়া মরেছি ইহারে তাঁহারে উহারে অশ্রু গাঁথিয়া রচিয়াছি কত মালিকা রাঙিয়াছি তাহা হৃদয় শুনিত বরণে এতদিন পরে ছুটি আজ ছুটি মন ফেলে তাই ছুটেছি তাড়াতাড়ি করে ঘরে এসে জুটেছি বুক ভাঙা বোঝা রে আর তুলিয়া ভুলিবার যাহা একেবারে যাব ভুলিয়া যাঁর বেড়ি তাঁরে ভাঙা বেড়িগুলি ফিরায়ে বহুদিন পরে মাথা তুলে আজ উঠেছি কত ফুল নিয়ে আসে বসন্ত আগে পড়িত না নয়নে তখন কেবল ব্যস্ত ছিলাম চয়নে মধুকর সমচিন সঞ্চয় প্রয়াসী কুসুমকান্তি দেখি নাই মধু পিয়াসি বকুল কেবল দলিত করেছি আলসে ছিলাম যখন নীলিন বকুল শয়নে দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি মন নাহি মোর কিছুতে তাই ত্রিভুবন ফিরিছে আমারই পিছুতে সবলে কারেও ধরিনি বাসনা মুঠিতে দিয়েছি সবারে আপন বৃন্তে ফুটিতে যখন ছেড়েছি উচ্চে ওঠার দুরাশা হাতের নাগালে পেয়েছি সবারে নিচুতে হাল ছেড়ে আজ বসে আছি আমি ছুটিনে কাহারও পিছুতে